ক্রয় ফেরত সংক্রান্ত যত জাবেদা আছে, সাধারণ জাবেদা, সেই জাবেদাগুলো আমরা কিভাবে খুব সহজে মাথায় রাখতে পারি সেই টেকনিকটা আমরা দেখব। আমরা অনেকেই হয়তো বা এগুলো মুখস্থ করি, আমরা কিন্তু এটা মুখস্থ করব না। আমরা সরাসরি ক্লাসটি শুরু করে দিই। আমরা শিখব সকল ফেরত সংক্রান্ত জাবেদা। আমরা যদিও বা অলরেডি বিক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা শিখে ফেলেছি, এখন আমরা ক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা শিখব। যদি তুমি ভিডিওগুলো সিকোয়েন্স অনুযায়ী না দেখে থাকো তাহলে সবথেকে বড় তুমি ধরা খাবা, সবথেকে বড় তুমি মারা খাবা। ঠিক আছে, তাহলে আসো। আমি তোমাকে বলেছিলাম প্রথম ক্লাসে, বলো তো ক্রয় সারা জীবন কি হয়? আমি বলেছিলাম ক্রয় সারা জীবন হয় ডেবিট। ক্রয় সারা জীবন কি হয় বলেছিলাম? ডেবিট। দুনিয়া উল্টে গেলেও ক্রয় সারা জীবন ডেবিট। এখন এর আগের একটা ক্লাস আমি বলেছিলাম ক্রয় যেহেতু সারা জীবন ডেবিট, এই ক্রয়ের বাচ্চা কাচ্চা হলে কি হবে বলেন তো? ক্রয়ের বাচ্চা হলে কি হবে বলেন তো? ক্রয়ের বাচ্চা হলে কি হবে বলেন তো? ক্রয়ের বাচ্চা হলে সেটা হবে ক্রেডিট। তার মানে ক্রয় যদি হয় ডেবিট, এই ক্রয়ের বাচ্চা আসলে সেটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে সেই বাচ্চাটার নাম কি? ক্রয় ফেরত। ক্রয় ফেরত। তাহলে ক্রয় ফেরত কি হবে? ডেবিট। ক্রয় কি? ডেবিট। ক্রয় ফেরত ক্রেডিট। তাহলে কি বললাম? কিছুই বলিনি। বলেছি ক্রয় সারা জীবন আমরা জানি ডেবিট পাশেই বসে। ক্রয় যেহেতু আমাদের ডেবিট পাশে বসে, তাহলে ক্রয়ের বাচ্চা কাচ্চা হলে কোন দিকে বসবে শোনা? ক্রেডিট পাশে বসবে। তাহলে এই কারণে আমাদের ক্রয় ফেরতটা ক্রেডিট হবে। দেখো বিনিয়োগ আমরা জানি কি? ডেবিট। তাহলে বিনিয়োগের সুদ কোন দিকে যাবে? ক্রেডিট। বিনিয়োগ ওর মা, তাহলে বিনিয়োগের বাচ্চা যদি বাইরে বিনিয়োগের সুদ সেটা ক্রেডিট। মূলধন কি? ক্রেডিট। মূলধন কি? সারা জীবন ক্রেডিট। মূলধনে যদি সুদ বাহির হয় তাহলে এর বাচ্চাটা কোথায় আসবে বলেন তো? ডেবিটে। এগুলো বিষয়ে ধাপে ধাপে ক্লাস হবে, তার আগে এটা মূল বিষয় যারা শিখাইতে আসছে সেটা শিখো। ক্রয় আমরা জানি সারা জীবন ডেবিট, না জানলে আগের ক্লাসগুলো দেখিয়ে এসো। ক্রয় সারা জীবন ডেবিট, তাহলে ক্রয়ের বাচ্চা কাচ্চা হলো কী হবে? ক্রেডিট হবে। তাহলে ক্রয় ফেরত কী হবে? অবশ্যই ক্রেডিট। যদি এতটুকু বুঝো এগুলো সব উত্তর পাবা। আগে আমরা দুই নম্বরটা দেখি, এই যে ক্রয়কৃত পণ্য ফেরত পাঁচ হাজার টাকা, তার মানে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হয়েছে, ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হয়েছে। তার মানে বিষয়টা হচ্ছে এইটা আমি আমি এই মার্কারটা ক্রয় করে নিয়ে আসছিলাম, আমার কাছে এতগুলো মার্কার আছে, তা আমি এই মার্কারটা ক্রয় করে নিয়ে আসছিলাম, নিয়ে এসে দেখি একটা মার্কার লিখে না। তো আমি তখন কি করলাম, আমি তখন গেলাম, গিয়ে সেই মার্কারটাকে দোকানে গিয়ে ফেরত দিলাম। তার মানে আমি একটা জিনিস ক্রয় করে নিয়ে আসে ফেরত দিছি, আমি নিয়ে এসে ফেরত দিছি, তার মানে ক্রয় ফেরত সেটা হবে, আমি ক্রয় করে নিয়ে আসছি সেটা ফেরত দিছি, this is called ক্রয় ফেরত। তার মানে ক্রয়কৃত পণ্য ফেরত পাঁচ হাজার টাকা। তাহলে আমরা জানি বলতো ক্রয় সারা জীবন ডেবিট হয়, তাহলে ক্রয়কৃত পণ্য ফেরত, তার মানে ক্রয় ফেরত কি হবে? অবশ্যই ক্রেডিট। তার মানে আমরা ক্রেডিট পাশে লিখবো কি?
ক্রয় ক্রয় ফেরত ক্রেডিট, ক্রয় ফেরত হবে কি ক্রেডিট, কত টাকা? পাঁচ হাজার টাকা, ফাইভ কে। ওকে, এখন ডেবিট কি হবে? এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি ক্রেডিটটা লিখলেন কেন? আমাদের ম্যাথ করার সুবিধার্থে। তুমি ডেবিটটা ফাঁকা রেখে ক্রেডিটটা করবা, অথবা তুমি যখন এক্সপার্ট হয়ে যাবা মাথার মধ্যে তখন তোমার অটোমেটিক ঘুরবে যে বিষয়টা এমন এমন। তো যতক্ষণ না তোমাকে আমি এক্সপার্ট বানাইতে পারছি ততক্ষণ আমি যেভাবেই শিখাই ওইভাবেই শিখতে হবে, আমার শিখানোর বাইরে গিয়ে শিখলে পাবা না। তাহলে আমরা যেটা দেখলাম ক্রয় ফেরত ক্রেডিট, আমরা কি মুখস্থ করেছি যে ক্রয় ফেরত ডেবিট না ক্রেডিট? না, আমরা কীভাবে মনে রাখছি? আমরা প্রথম ক্লাসে মনে রেখেছিলাম ক্রয় সারা জীবন ডেবিট, তাহলে তার বাচ্চা ক্রয় ফেরত কী হবে? ক্রেডিট। এই কারণে ক্রয় ফেরত ক্রেডিট পাঁচ পাঁচ হাজার টাকা, ক্রয়কৃত পণ্য ফেরত পাঁচ হাজার টাকা। আর কি কোনো বলা আছে যে নগদে, বাকিতে, ধারে? কোনো কিছু বলা নাই। আমরা জানি যদি একটা এন্ট্রিতে কোনো কিছু বলা না থাকে সেটা নগদে হয়, কিন্তু কিন্তু ফেরতের ক্ষেত্রে তার উল্টাটা, ফেরতের ক্ষেত্রে তার উল্টাটা। তখন কি হবে? আমরা ধরে নেব ওই যে আমরা পণ্যটা বিক্রি করেছিলাম সেটা ধারে বা বাকিতে আমরা বিক্রি করেছিলাম বা ক্রয় করেছিলাম, সেই পণ্যটা দিয়েছি। তার মানে এখানে আমাদের আসতেছে পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট। তাহলে কি বললাম আমি এতটুকু বললি, ক্রয়কৃত পণ্য ফেরত, তাহলে ক্রয়কৃত পণ্য ফেরত তাহলে মানে ক্রয় ডেবিট, তাহলে ক্রয়কৃত পণ্য ফেরত তাহলে কি হচ্ছে ক্রেডিট, ক্রয় ফেরত ক্রেডিট। এটা তোমরা সবাই বুঝছো। ডেবিট কি হবে? ক্রয়ের সাথে কার সম্পর্ক? আমি তোমাকে বলেছিলাম কৃপা বিদে, যে বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক আমি দেখিয়েছিলাম, এবং এই যে ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক। তার মানে যেহেতু ক্রয় ফেরত, ক্রয় ফেরত ক্রেডিট, এই যে ক্রয় কথা আছে তাহলে এর সাথে পাওনাদারের সম্পর্ক, এখানে পাওনাদার ডেবিট। যদি বলতো যে নগদে ক্রয়কৃত পণ্য, তখন নগদান হিসেবে কিন্তু ডেবিট আসতো। এই পরেরটা দেখো তাহলে বুঝবা যে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত পাঁচ হাজার টাকা। দেখো পণ্য ফেরত দিচ্ছে, ক্রয়কৃত পণ্য ফেরত দিচ্ছে, কোনটা? নগদে। তাহলে এই যে ক্রয়কৃত পণ্য ফেরত, যদি পণ্য ফেরত দেয়, ক্রয়কৃত পণ্য যদি আমরা ফেরত দিই বা ক্রয়কৃত পণ্য যদি আমরা ফেরত দিয়ে দিই, তাহলে ক্রয় ফেরত আমাদের ক্রেডিট। ডেবিট কি হবে? দেখো নগদে ক্রয়কৃত পণ্য, এই কারণে পাওনাদার না এসে কি আসবে? নগদান হিসাব আসবে, নগদান হিসাব আসবে। বুঝতে পারলেন কেন নগদান হিসাব আসলো? কারণ আমরা এখানে ক্রয়কৃত পণ্যই ফেরত দিছি নগদান, আর নগদে যেহেতু আমরা ক্রয় করেছিলাম সেই পণ্যটাই আমরা ফেরত দিছি, এটা বাকিতে না। তার মানে এতটুকু মাথার ভেতর ঢুকাইতে হবে, যদি লেখা না থাকে নগদ, তার মানে আমরা ধরে নেব ফেরতের ক্ষেত্রে সেটা বাকিতে হয়েছে, কিন্তু বাকি সব ক্ষেত্রে কিন্তু সেটা নগদে হবে বলে আমরা গণ্য করব। আবারও শোনো বলি, সব ক্ষেত্রে আমরা একটা লেনদেনে কোনো কিছু বলা না থাকলে সেটা নগদে হয়েছে বলে ধরে নেব। শুধু ফেরত এক্সেপশন, শুধু ফেরত, ফেরতের ক্ষেত্রে সেটা কি হবে? বাকিতে হয়েছে বলে ধরে নেব যদি নগদ কথা না থাকে। ঠিক আছে, তাহলে এটা আমরা বুঝলাম। তাহলে প্রথমটা দেখেন, এই যে ক্রয় ফেরত বা এই যে ক্রয়কৃত পণ্য ফেরত, এই ক্রয় ফেরত বা ক্রয়কৃত পণ্য ফেরতের আর এক নাম কি? বহি ফেরত। তার মানে বহি ফেরতের আর এক নাম কি?
ক্রয় ক্রয় ফেরত। তাহলে ক্রয় ফেরতের আর এক নাম বহি ফেরত, বহি ফেরতের আর এক নাম ক্রয় ফেরত। তাহলে বলেন তো বহি ফেরত পাঁচ হাজার টাকা, ভাইয়া বহি ফেরত ডেবিট না ক্রেডিট? আমি ভুলে গেলে হবে। আমি বললাম বহি ফেরতের আর এক নাম হলো ক্রয় ফেরত। আচ্ছা বলেন তো ক্রয় ফেরত ডেবিট না ক্রেডিট? ভুলে গেলেন। ক্রয় ফেরত, ক্রয় ফেরত ডেবিট না ক্রেডিট আমরা জানি না। আরে ক্রয় সংযুক্ত আছে কিনা এর সাথে, ক্রয় যেহেতু সংযুক্ত আছে, ক্রয় কোন জায়গার জিনিস? ক্রয় তো ডেবিটের জিনিস। তাহলে ক্রয়ের বাচ্চা কাচ্চা কই কে? ক্রয় ফেরত, তার মানে ক্রয় ফেরত ক্রেডিট। ক্রয় ফেরতের আর একটার নাম কি? আর একটা ভাইয়ের নাম হলো বহি ফেরত। এই কারণে আমরা বহি ফেরত আমরা জানি ক্রেডিট হবে। বহি ফেরত হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে ডেবিট কি হবে? কোনো কিছু কি বলা আছে? নাই, তার মানে নগদান হিসাব কিন্তু আসবে না, দেনা পাওনাদার হিসাব আসবে, ঠিক আছে? পাওনাদার হিসাব ডেবিট আসবে। টাকাটা তোমরা লিখে নিবা। তাহলে আমি এতটুকু তোমাকে বোঝাইলাম বহি ফেরতের আর এক নাম হলো ক্রয় ফেরত। তার মানে বহি ফেরতের সাথে যে ক্রয় ফেরতের সম্পর্ক, এটা মাথায় রাখতে হবে যে ক্রয় ফেরত মানে ক্রয়ের বাচ্চা, ক্রয় সারা জীবন ডেবিট, ক্রয়ের বাচ্চা ক্রেডিট, তার মানে ক্রয় ফেরত কি ক্রেডিট। বুঝতে পারলেন? তার মানে ওটা যাবে না এটা। এখন প্রশ্ন আসতে পারে এটা যে ক্রয় ফেরত না লিখে আপনি বহি ফেরত লিখলেন কেন? যেহেতু আমাদের প্রশ্নে বহি ফেরতের কথা বলছে, এখানে বহি ফেরতেই লিখতে হবে। যখন ক্রয় ফেরতের কথা বলবো তখন এখানে ক্রয় ফেরতেই লিখতে হবে। বুঝতে পারলেন? এটা চেঞ্জ করার কোনো বুদ্ধি নাই। আশা রাখতে আমার আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন ক্লাসটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।